AC লাগবে না বন্ধুরা, এরকম টেকনিকে ঘর তোমরা ঠান্ডা করে নিতে পারো কিন্তু।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Little Mayank Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, আর বুধবার সকালে টিফিন বানাতে বানাতেই শুরু করে দিলাম আমি আমার আজকের vlogটি। তো আজকে অফিস ছুটি আছে হাজবেন্ডের, হাজবেন্ড বাড়িতেই আছে, তাই ভাবলাম সকালবেলায় তাকে কিছু স্পেশাল টিফিন বানিয়ে দিই। আর সেই কারণেই চলে এলাম সুজির পরোটা বানাতে। এগুলো কিন্তু ময়দার না, এগুলো সুজির পরোটা আমি বেলে রেখেছি। কিভাবে সুজির পরোটা বানাতে হয় যদি তোমরা রেসিপি চাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সুজির পরোটা কিন্তু যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায়। আজকে সুজির পরোটাটা খাওয়ার জন্য আলুর তরকারি বানিয়েছিলাম। তো এই যে আলুর তরকারিটা আগে বানিয়ে নিয়েছি, তারপর আমি পরোটাটা ভাজছি। আর যেহেতু সুজির পরোটা ভাজবো তাই গোল গোল করে বেলেছি। আর আমি কিন্তু সাধারণত ময়দার রুটি বা ময়দার পরোটা ভাজলে কিন্তু আমি ত্রিকোণ আকৃতির করে ভাজি, গোল গোল করে আমি সুজির পরোটাটা বেলে নিয়েছি। আর এখন দেখো কি সুন্দর ফুলেও নিচ্ছে। তো এখন আমি বেশি কথা না বলে ফটফট করে সুজির পরোটাগুলো ভেজে নিই। এই পরোটাগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়, একদম নরম নরম আর আলাদা রকম একটা টেস্ট। যেহেতু আলুর তরকারি করেছি, শ্বশুরমশাই খাবেন না, তো শ্বশুরমশাইয়ের জন্য এখন পটল ভেজে নিচ্ছি। এটার সঙ্গে যে কোনো কিছু দিয়ে ভালো লাগে, পটল ভাজা, একটু টমেটো কেচাপ, তারপর আলুর তরকারির সঙ্গে টমেটো কেচাপ, মানে যে কোনো কিছুর সঙ্গেই সুজির পরোটাটা কিন্তু দারুণ যায়। আলু ভাজা, মানে যাই বলো না কেন। তারপর টিফিনটা করার পর এদিকে দেখো নিরামিষ সবজি বসিয়েছি, আর এপাশে একটু পেঁয়াজ লঙ্কা ভাজছি, কারণ কি আমি একটু চাউমিন বানাবো। দুর্দান্ত স্বাদের পরোটা খাওয়ার পরও কিন্তু আবার ইচ্ছে হলো চাউমিন খাবো, আর সেই কারণে দেখো সব কিছু কুটে বেছে নিয়ে আমি চাউমিনটা রেডি করার জন্য চলেও এসেছি। এই যে চাউমিন আগে সিদ্ধ করে নিয়েছি, এখন পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি, ডিমটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ডিমটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। আর এই যে চাউমিনটাও ভাজতে চলে এসেছি। আসলে আমি এরকমই, আমার যখন যেটা ইচ্ছে হয় তখন সেটাই করি, জোর করে কেউ কিছু আমার করাতে পারে না। আবার মানে যখন যেটা করতে ইচ্ছা হয় তখন সেটা কেউ আমাকে আটকাতেও পারে না। এই সবেমাত্র পরোটা ভাজলাম, আর এখনই আবার চাউমিন খেতে ইচ্ছা হচ্ছে, আর একদম রেডি করে চলে এসেছি চাউমিন বানাতে। আর আমার চাউমিনটা প্রায় হয়েও গেছে। আর একদম এই যে শসা কুচি নিয়ে চাউমিনটা বাটিতে নিয়েও নিয়েছি, এখন একটু টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি। আমার যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা বানিয়ে খেয়ে নিই বা তখন সেটা করি। তোমরা কে কে আমার মতন এরকম আছো একটু বলো তো, যারা ভিডিও দেখছো এরকম হুজুকে আর কি, যখন যেটা ইচ্ছে হয় তখন সেটাই করে ফেলো। কে কে আছো বলো তো এরকম? তো যাই হোক, দেখো আমার চাউমিনটা তো খেয়েও নিলাম এবার, তারপর চলে এলাম একেবারে দুপুরে রান্না করতে। দুপুরে এখন একটু করব মাছের ঝোল, সেমন বিশেষ কিছুই করব না, কারণ সকালে একের পর এক সব পরপর রান্না করতে করতে প্রায় হয়ে গেছে। এখন শুধু মাছের ঝোলটা করলেই আজকে দুপুরের আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর সেই কারণে দেখো একটু জিরে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা তেলে ফোড়ন দিয়ে এখন বেটে নেওয়া মশলাটা দিয়ে দেবো।
মশলার মধ্যে আমি সবসময় মাছের তরকারিতে ব্যবহার করি আদা, জিরে আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু মশলা আমি দিই না। আর যত গরম পড়ছে মশলার পরিমাণ ততই কমছে, কারণ এই গরমে মশলা যত কম খাওয়া যায় ততই ভালো। এমনিতেই সকালে অনেক ভারী ভারী টিফিন করে ফেলেছি, চাউমিন, পরোটা অনেক কিছু খেয়ে ফেলেছি, তা দুপুরে হবে একেবারে পাতলা মাছের ঝোল। তো এই দেখো মশলাটা কষাচ্ছি, হঠাৎ করে দেখি বাইরে কিসের যেন মানে ঢাকের আওয়াজ হচ্ছে, তাই ছুটে গেলাম দেখতে যে কি হচ্ছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে চলে এলাম বাইরে। এসে দেখি যে শীতলা পুজোর জন্য সবাই ভিক্ষা করতে এসেছে পাড়ার থেকে, পাড়ায় শীতলা পুজো হবে সেই কারণে আর কি। তাই ঢাক নিয়ে সবাই ঠাকুর নিয়ে এসেছে, এই যে সিঁদুর পরিয়ে দিচ্ছে এই আর কি। তারপর ওনারা চলে গেলে চলে এলাম আবার রান্না করতে। আর মশলাটা ততক্ষণে কষা হচ্ছিলো, জোর কমিয়ে দিয়ে গেছিলাম বলে মশলাটা যাই হোক পড়েনি। তো এখন দেখো মশলাটা প্রায় কষানো হয়েও গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেব ঝোলের জন্য। জল দেওয়ার আগে মশলার ভেতরে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর নাজনের ডাঁটা। তো এখন তো বাজারে নাজনের ডাঁটা পাওয়া যাচ্ছে, তো সেই কারণে নাজনের ডাঁটা নিয়ে এসেছিলো, সেগুলো দিয়েই ভাবলাম মাছের ঝোল করি, পাতলা করে একটু ঝোল হবে আর কি। সবজি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল ঝোলের জন্য। তো এবার এটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো ততক্ষণ এটা ফুটতে থাকুক, ততক্ষণ তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করি আমার ভিডিওতে একটা লাইক করে দেওয়ার জন্য, অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রেখো, তাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড দেবো সবার প্রথম তুমি দেখে নিতে পারবে। তো তোমরা দেখেই নিলে যে ঝোলটা ফুটেও গেছে, আর এর মধ্যে দিয়ে দিলাম এখন ভেজে রাখা মাছটা। যেহেতু তরকারিটা এক সোমবারে দিয়েই রান্না করেছি, মানে পরে আবার সোমবারে দিইনি, তো এবার ঝোলটা কমে এলেই তরকারিটা রেডি হয়ে যাবে। এরই মাঝে আমি দেখে নিচ্ছি তরকারিতে লবণ ঠিক আছে কি না, এটা কিন্তু খুবই জরুরি, না হলে কিন্তু এত কষ্ট করে রান্না করার পর সবাই শান্তি করে আর খেতে পারবে না যদি লবণটা না ঠিক থাকে। তরকারিটা ততক্ষণ হতে থাকুক, ততক্ষণ তোমাদের সঙ্গে আসি একটা মজার ঘরোয়া টিপস বলতে। এটা কিন্তু তোমাদেরকে গরমে অনেক বেশি আরাম দেবে, অনেক বেশি স্বস্তি দেবে। আমি নিজে ফল পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো এখানে দুটো বড় বাটি ভর্তি জল নিয়েছি। এখন আমি জলগুলো ফ্রিজের ডিপারে রাখছি, কারণ এগুলোকে বরফ বানাবো। এই বরফটা দিয়ে আমি কি করব চলো তোমাদেরকে ঘরে গিয়ে দেখাই।
দেখো এখন দু বাটিতে জল নিয়ে নিয়েছি, এখন এটা দেব হচ্ছে এই ডিপারের মধ্যে। এই জলটাকে আমি এখন বরফ বানাবো। হুম, বরফ, এই দুই বাটি জল এখন বরফ হবে। চলো, কিনা। আর এদিকে দই পেতেছিলাম, দেখি তো দইটা বসেছে কিনা। আমার নিজে হাতে বানানো ঘরে পাতা দই, দেখি তো দই বসেছে কিনা। ওয়াও, এই দেখো একদম গাঢ় গাঢ় দই বসে গেছে। এটা আর একটু গরমে থাক, ঢেকে ঢুকে রেখে দিই। চলো দরজাটা খোলো। আহ, ঘরটা ঠান্ডা। এই দেখো বন্ধুরা, ঘর ঠান্ডা রাখার জন্য আমি কি করেছি, আমি হচ্ছে মোটা মোটা পর্দা টাঙিয়েছি, তারপর সব পর্দাগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে বরফ রেখেছি, ওই যে জল বরফ, এই বরফটার জন্য ঘরটা আমার একদম পুরো এসির মতন ঠান্ডা হয়ে আছে। AC লাগবে না বন্ধুরা, এরকম টেকনিকে ঘর তোমরা ঠান্ডা করে নিতে পারো, কিন্তু একদম এসির মতন ঠান্ডা হয়ে যাবে ঘর। আমার আজকে প্রমাণ পেয়েছি, এটা আমি ফেসবুক থেকে দেখেছিলাম এই টিকটা, এরকম মোটা একটা বরফের চাং আমি এরকম বানিয়ে নিয়েছি। এবার এটাকে, বাবু ঘর ঠান্ডা লাগছে? ভালোই ঠান্ডা হয়েছে তাই না? আর এদিকে হচ্ছে ভিজা গামছা দিয়ে রেখেছি এই পর্দা এখান দিয়ে। তা আমাদের ঘরটা আজকে ভালোই ঠান্ডা হয়ে আছে, গরম লাগছে না, না হলে ওপরের ঘরে থাকাই যায় না, এত গরম। কিন্তু আজকে কিন্তু বেশি গরম লাগছে না, কারণ এই যে বরফটা রেখেছি আর ভিজা কাপড় দিয়েছি, ওখানে ভিজা গামছাটা দিয়ে নিয়েছি, মোটা মোটা পর্দা টাঙিয়ে রেখেছি একদম রোদ্দুরটা ঘরে ঢোকার আগেই। তো সেই কারণে কিন্তু আজকে আমার ঘরটা ঠান্ডা।
তো তোমরা দেখেই নিলে যে বরফ দিয়ে কিভাবে এসির মতন ঘরটা ঠান্ডা করে নিতে হয়। এটা কিন্তু আসলেই কার্যকরী, যতক্ষণ পর্যন্ত বরফটা না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঘরটা ঠান্ডাই থাকবে। আমি নিজেও সেদিন করে দেখেছিলাম, বেশ উপকার পেয়েছি, তাই ভাবলাম যে আমার বন্ধুদেরও শেয়ার করে নিই। আমরা মধ্যবিত্ত, চাইলেই তো আর AC কিনে নিতে পারি না, কিন্তু এই গরমে থাকাটাও খুবই কষ্টের, সে কারণে কিন্তু এইরকম টুকটাক ঘরোয়া পদ্ধতি কিন্তু একটু হলেও আরাম দিতে পারে। তো আমি তো ফল পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর যদি উপকার পাও তাহলে কিন্তু একটা কমেন্ট করে যেও এসে। তো আজকের ভিডিওটা তাহলে আজকে বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন আমি আসি, টাটা।